মূল মানে কি মূল মানে হচ্ছে কোরআন মূল মানে হলো হাদিস মূল মানে হচ্ছে আল্লাহ তালা তো তোমরা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও আমরা হলাম মূলবাদী তোমরা হলো সব আগাবাদী এবার বগুড়া দুধ চাচিয়ার ভাইয়ের আওয়াজ দিয়ে দিল থেকে বলবেন একটা কথা বাঘের মতো গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয় ঘোড়ায় শক্তি বেশি হয় উনি বলতেন গাছের আগায় থাকো চুপচাপ বসে থাকো মারামারি বেশি কইরো না জুলুমের রাজনীতি কইরো না আলেমদেরকে ধরে জেলখানায় বন্দি করো না যদি বেশি বাড়াবাড়ি করো ষোলো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা দিল্লি গিয়ে তারা পড়েছে ওনার প্রত্যেকটা কথা আজকে বাংলার মাটিতে বাস্তবে রূপ নিয়েছে উনি বলেছিলেন গাড়ির চাকা উপরের দিকে থাকে না আরে বেটা গাড়ির চাকা ঘরে তোমার দলের চাকা আজকে উপরে আছে বলে যারা আলেমদেরকে ধরছ গুম করছো জেলে দিচ্ছ হত্যা করছো মনে রেখো সময় কিন্তু এটাই শেষ নয় এমন একটা সময় আসবে তোমরা ইন্দুরে গর্ত ভবনে পালাবার জন্য কোথাও তার প্রমাণ সালমান এফ রহমান দরবেশ বাবা ইউটিউবে সার্চ করবেন দেখবেন তাকে আদালতে ওঠানো হচ্ছে তার পক্ষে একটা আইনজীবী লড়বে এত টাকার মালিক একটা আইনজীবী তার পক্ষে খুঁজে পাওয়া যাচ্ছে না কি প্রমাণ পেয়েছেন এখানে জালিমের পতন যখন সুনিশ্চিত হয়ে যায় জালিম তখন ইন্দুরে গর্ত পায় না পালাবার জন্য বগুড়ার ভায়রা অতএব আগামীতে নির্বাচন হবে আমি একটা কথা সব জায়গায় এখন বলছি যেটা আমি আজকেও বলতে চাই তবে আসিফ হুজুর হিসেবে না দেশের একজন সিটিজেন হিসেবে নাগরিক হিসেবে যদি কেউ দ্বিমত পোষণ করে সে আমার সঙ্গে দ্বিমত পোষণ করবে না সে আল্লাহর করণের সঙ্গে হাদিসের সঙ্গে দ্বিমত পোষণ করবে সো আই হোপ ইউল গো টু অ্যাগ্রি একমত আপনারা সবাই হবেন প্রথম দাবি যেহেতু আগামীতে এই দেশে নির্বাচন আবার হবে ইনশাল্লাহ আমাদের দাবি হচ্ছে দুইটা প্রথম দাবি আমরা আগামীতে এই দেশে কোনোভাবে কোনো নারীকে প্রধানমন্ত্রী হিসেবে আর দেখতে চাই না সব ঝামেলার মূল হচ্ছে এইটা মহিলা মহিলা যেমন ভালো তেমন আল্লাহর হাবিব বলেছেন পৃথিবীতে সবচাইতে বড় ফেতনার নাম হচ্ছে নারী আর এই নারীর হাতে যদি ক্ষমতা থাকে ষোলো বছর দেশে তেনা তেনা হবে যুবক ভাড়া ঠিক কিনা বলো নারীকে আমরা প্রধানমন্ত্রীর চেয়ারে আর দেখতে চাই না নাম্বার ওয়ান তবে দুই নাম্বারটা আরেকটু একটু পুরুষ চাই শুধু বললে এনাফ হবে না এটা আমরা শুধুমাত্র পুরুষ চাই না আমরা কি চাই আমার বাক্যটা খুব ভালো করে বুঝবেন আমরা এমন একজন পুরুষকে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় দেখতে চাই যিনি একই সময়ে এই দেশের প্রধানমন্ত্রী হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে তিনি প্রধানমন্ত্রী হবেন এবং তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মোকার্লমে দাঁড়িয়ে জুমার খুত বা দেওয়ার যোগ্যতাও রাখবে এমন প্রধানমন্ত্রী আমরা সবে আগামীতে চাই কি চাই না আমার বগুড়ার ভাড়া যদি প্রধানমন্ত্রী হয় দেশের জাতীয় মসজিদ বাইতুল মোকার্লমের খতিব ওই দেশে কি আর সুর থাকবে বামে আওয়াজ আছে জানে কোনো আওয়াজ পাই নাই সুর থাকবে ঘোষ থাকবে ধর্ষণ থাকবে পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে ঠিক কিনা বলেন আল্লাহ এমন প্রধানমন্ত্রী আমাদের সবাইকে নির্বাচন করার তৌফিক দান করে পড়েন সবাই